আপনি কি জানেন কোন ফল খেলে লিভার ভালো থাকে? আপনি কি জানেন কলার মোচা কোন রোগে ঔষধের মতো কাজ করে? আপনি কি জানেন জিরার সাথে কি খেলে পেটের চর্বি কমে যায়? আপনি কি জানেন সকালে খালি পেটে কোন খাবার খেলে থাইরয়েড রোগ সেরে যায়? আপনি কি জানেন কোন ফলের রস বিচ্ছুর বিষকে নষ্ট করে? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।
কি খেলে মুখের হারানো স্বাদ ফিরে আসে? আনারস, কলা, লেবু নাকি আমলকি? সঠিক উত্তরটি হল আমলকি। কোন রঙের জামা কাপড় রোদে তাড়াতাড়ি শুকিয়ে যায়? সবুজ, লাল, হলুদ নাকি কালো? সঠিক উত্তরটি হল কালো। কলার মোচা কোন রোগে ঔষধের মতো কাজ করে? ডায়াবেটিস, আলসার, হৃদরোগ নাকি ক্যান্সার? সঠিক উত্তরটি হল ডায়াবেটিস। সকালে খালি পেটে কোন খাবার খেলে থাইরয়েড রোগ সেরে যায়? চা, জিরা, কলা নাকি পানি? সঠিক উত্তরটি হল জিরা। মানুষের কোন অঙ্গ কখনো ঘামে না? মুখ, নাক, ঠোঁট নাকি কান? সঠিক উত্তরটি হল ঠোঁট। কোন ফল খেলে লিভার ভালো থাকে? কমলা, বেদানা, আনারস নাকি পেঁপে? সঠিক উত্তরটি হল পেঁপে। শীতকালে কোন ফল খেলে শরীর সুস্থ থাকে? কলা, ড্রাগন, আঙুর নাকি কমলা?
সঠিক উত্তরটি হল আঙুর। কোন রং মানুষের মনকে শান্ত রাখে? সাদা, কালো, নীল নাকি লাল? সঠিক উত্তরটি হল নীল। কি খেলে হাই প্রেশার কমে যায়? কিসমিস, লেবু, লবঙ্গ নাকি বাদাম? সঠিক উত্তরটি হল কিসমিস। কোন দেশের জাতীয় পশু ষাঁড়? স্পেন, চীন, কানাডা নাকি ভারত? সঠিক উত্তরটি হল স্পেন। জিরার সাথে কি খেলে পেটের চর্বি কমে যায়? হলুদ, আদা, লবঙ্গ নাকি দুধ? সঠিক উত্তরটি হল আদা। কোন ফলের রস বিচ্ছুর বিষকে নষ্ট করে? আপেল, তেঁতুল, আঙুর নাকি মাল্টা? সঠিক উত্তরটি হল তেঁতুল। মুখের ভিতরে ঘা হওয়া কিসের লক্ষণ? মৃত্যুর, হৃদরোগ, বিপদের নাকি বড় অসুখ? সঠিক উত্তরটি হল সবগুলোই। পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি মশলা চাষ হয়? ভারত, ভুটান, বাংলাদেশ নাকি থাইল্যান্ড? সঠিক উত্তরটি হল ভারত। পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।